আজকে দেখাবো আমাদের নেত্রকোনা জেলায় অবস্থিত বাইপাস নামে পরিচিত নিউ পার্ক রেস্টুরেন্ট একসাথে তৈরি করা হয়েছে। আকর্ষণীয় কি কি খাওয়া দাওয়া কি কি পাওয়া যায় সম্পূর্ণই এই ভিডিওর মাধ্যমে আপনি আমাদের শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আমাদের নেত্রকোনা জেলায় নিউ বাইপাস নামে পরিচিত সেখানে নিউ পার্ক রেস্টুরেন্ট একসাথে তৈরি করা হয়েছে, সেটি দেখার জন্যই আজকে চলে যাইতেছি। সেটি অনেকটাই জনপ্রিয় উঠছে, মানুষ অনেক দূরান্ত থেকে আসে আর অনেকটাই আকর্ষণীয়। তো আমরা রওনা দিয়ে দিলাম, প্রায় কাছাকাছি চলে আসি। তো এখান থেকে আপনারা দেখতে পাবেন আমাদের গ্রাম থেকে বেশি একটা দূর না, অনেকটাই কাছে। এর জন্য আমি অটো নিয়েই কিন্তু চলে আইছি। তো আমি প্রায় কাছাকাছি চলে আসি। আমাদের এখান থেকে আসলে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ দূর থেকে আকর্ষণীয় লাগে। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু গেটের কাছে চলে আসলাম। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। প্রথমেই বলে নিই এই পার্কটার নাম কি ছিল। এই পার্কটার নাম ছিল জলতরঙ্গ ফুড পার্ক। আর এই পার্কটা কিন্তু ওপেনিং করছে ডিসেম্বরের 1 তারিখে। আমরা একটু লেট করে আসি। এখানে আপনারা দেখতে পারবেন ভিতরে ঢোকার পরে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ আকর্ষণীয়। পুরোটাই কিন্তু কাঠ দিয়ে তৈরি, আপনারা দেখতে পারবেন। আর মানুষ কিন্তু আস্তে আস্তে কিন্তু পুরোটাই ভরে যাইতেছে। তো আমি এখানে যেখানে খাড়িয়েছি এখানে একটু মোটামুটি ফাঁকা জায়গা আছে আর সম্পূর্ণই কিন্তু ভর্তি আপনারা দেখতে পারবেন। এখানে এত পরিমাণ মানুষ এসে দিনে কিন্তু কমসে কম 2 থেকে 3 হাজার মানুষ কিন্তু এখানে আসা যাওয়া করে থাকে। আর এটা কিন্তু শুধু পার্কই না, সাথে কিন্তু রেস্টুরেন্টও। তো এখানে কিন্তু মূল কিছু আকর্ষণ আছে, আপনারা দেখতে পারবেন। তো এখানে কিছু আকর্ষণীয় রয়েছে। এই ঝর্ণাটা আপনারা দেখতে পারবেন, ঝর্ণাটা কিন্তু পানি পড়তেছে উপর থেকে অটোমেটিকলি, এর জন্য কিন্তু এটা আসলে মোটামুটি অনেকটাই আকর্ষণীয় লাগে। তো চলুন এখন আমরা এখানে কি কি খাবার পাওয়া যায় সেটি দেখি। তো আমি চলে আসলাম টেবিলে, এখানে টেবিল একটি পেয়ে গেলাম। তো এখানে বসে পড়লাম। টেবিলটাও কিন্তু এখানে ফাঁকা পাওয়া যায় না, কারণ এখানে মানুষ অনেক কিন্তু আসা যাওয়া করতেছে, টেবিলগুলো বুকিং হয়ে যায়। তারপর আমরা এখানে অর্ডার করার জন্য এখানে সবাই বসে পড়লাম, সাথে আমার শালাবাবু বসে পড়ছিল। তো শালাবাবু আমাকে উড়াদুরা মারতেছে, আপনারা দেখতেই পারবেন। এরকম 4-5টা শালাবাবু থাকলে আর কিছুই লাগে না, বাকিটা ইতিহাস। তারপর আমরা ঝটপট অর্ডার করার জন্য মেনু দেখতে লাগলাম। মেনুতে প্রথমে আকর্ষণীয় কি কি পাওয়া যায় সেটাই দেখতে লাগলাম। দেখতে পাচ্ছেন প্রথমে আমরা দেখলাম চিকেন রোল কিন্তু, তারপর বার্গার আছে, তারপর এখানে নুডলস আছে, তারপর চিংড়ি মাছের বালিচাও আছে, তারপর বিরিয়ানি আছে, অনেক কিছু ভাই এখানে দেখে মাথা নষ্ট। বড় কথা হলো দামটা ভাই অনেক বেশি, এখানে আপনারা দেখতে পারবেন। কফিও পেয়ে যাবেন, বিরিয়ানি। তো আমরা এখান থেকে পিৎজাটাই সিলেক্ট করে নিলাম। তো এখন আমরা পিৎজাটার অর্ডার করার পরে এখন আমরা ওয়েট করার পালা, কতক্ষণ পরে আসে সেটা জানি না, সেটার জন্য আমরা এখন ওয়েট করব। প্রায় 40 মিনিটের পরে এই পিৎজাটা আসলো, আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ পিৎজাটার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিব। তো কথাই আছে না, আমার শালা বাবা আগে লেগে পড়েছে, আপনারা দেখতে পারবেন। সে কিন্তু আগে খাওয়া লাগাইছে, তারপর আমি টেস্ট করতেছিলাম কীরকম। তো মোটামুটি সেরকম একটা মজা ছিল না, মোটামুটি আর কি ছিল। তো আমাদের খাওয়া দাওয়া এখন শেষ করে আমরা রওনা দিয়ে দিব। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা রওনা দিয়ে দেবো। যেতে যেতে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করি, এখানে আসলে আসলে মোটামুটি জায়গাটা অনেকটাই ভালো, ঘুরতে আসতে পারেন, আসলে মোটামুটি আকর্ষণীয় আছে। আর বড় কথা হলো এখানে খাওয়া দাওয়া করলে কিন্তু প্রাইসটা অনেকটাই বেশি, 400-500 টাকার নিচে কিন্তু আপনি খেতে পারবেন না।
নর্মালে যদি খেতে যান 100 থেকে 150 টাকা লাগবে নর্মালে। তো তারপর অপোজিট পাশে চলে আসলাম, এখানেও কিন্তু সেম কিন্তু একটা রেস্টুরেন্ট তৈরি করতেছে। তো সেটা এখন ওপেনিং হয় নাই, সেটা আরও লেট হবে।
যাই হোক, এটা ওপেনিং হয় নাই। এখন আমরা চলে যাব, অটো দাঁড় করিয়ে নিলাম, তারপর অটোতে উঠে এখন আমাদের গন্তব্যের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই ঘুরে যাবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।